হ্যালো গাইস, আজকে রাতের বেলা লাইভে চলে এলাম। সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও, একের পর এক। সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। হ্যালো গাইস, কে কোথায় আছো? লাইভটাতে জয়েন হয়ে যাও। তো আমার অনেক বন্ধুরাই বলছিল যে আমি রাতের বেলা লাইভে আসি না কেন। তো আমার বন্ধুদের কমেন্টের কারণে কিন্তু আমি এখন রাতের বেলা লাইভে এসেছি। তো তোমরা সবাই যদি আসো তাহলে অবশ্যই আমি থাকবো। তো গাইস, সবাই একটু লাইভটাতে জয়েন হও, প্লিজ জয়েন হও, জয়েন হও। কে কোথায় আছো? Hello everyone, hi hi hello. কি ব্যাপার বুদ্ধি ভাই, কি ভাবছো? কিছু ভাবছি না। আজকে হঠাৎ করে রাতের বেলা লাইভে চলে এলাম। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর লাইভটাতে একটু লাইক করে দিও। ভালো আছো বুদ্ধি ভাই? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো?
সবাই একটু লাইক করে দিও ভিডিও লাইভটাতে। তো তোমাদের আমার অনেক বন্ধুরা আছেন, তারা আমাকে বলছিল যে আমি রাতের বেলা কেন লাইভে আসি না, এর জন্য রাত্রিবেলা লাইভে চলে এলাম। Hi hi, hello hello. অবশ্যই বুঝি ভাই, অবশ্যই বুঝি ভাই, লাইক করতে হবে, পাশে থাকতে হবে, পাশে ভালোবাসা দিতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। অবশ্যই অবশ্যই, thank you, সুন্দর কথা বললে। লাইক করে দিয়েছি বৌদি ভাই, দেখে নিও। হ্যাঁ দেখেছি, thank you so much, thank you like করার জন্য। দেখো আজকে রাতের বেলা লাইভে এসেছি, লাইভটার জন্য ঝড় উঠে যায়, একদম ঝড় উঠে যায়। সবাই মানে পাশে থেকো, ব্যাস। হ্যালো দিদিভাই কখন লাইভে এলে? এই মাত্র এলাম বোন, এই মাত্র এলাম। আজকে অ্যাকচুয়ালি ভাবছিলাম সন্ধ্যা থেকে যে আজকে রাত্রিবেলা লাইভে আসবো, তো চলে এলাম। কি করছো বোনও একটু বলবে? বৌদি ভাই তুমি কোথা থেকে লাইভ করছো? আমি ত্রিপুরা থেকে লাইভ করছি। আমি শিলিগুড়ির দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে তোমার লাইভে দেখছি। Thank you, thank you so much. ভালোবাসা দিয়ে পাশে থেকো বৌদি ভাই, তোমার ভিডিওতে লাইক কমেন্ট করে এসেছি। Thank you. অবশ্যই আমি ভালোবাসা দিব, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই একটু লাইভটাতে লাইক করে দিও। শুয়ে আছি। ও আচ্ছা, শুয়ে আছো। আহ খাওয়া দাওয়া হয়েছে? চুমা বোনকে বলছি খাওয়া দাওয়া হয়েছে? সবার খাওয়া দাওয়া হয়েছে? ডিনার হয়ে গেছে? আমি অ্যাকচুয়ালি মনে মনে ভাবছিলাম যে আমি আজকে লাইভে আসবো, তো এই জন্য চলে এলাম। প্রত্যেকদিন তো আর আসতে পারি না, এই জন্য আজকে চলে এলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে তো? হ্যাঁ দিদি ভাই, ওকে। অ্যাকচুয়ালি কিছু আমার কিছু বন্ধুদের কথাতেই কিন্তু লাইভে আসা। তোমার হ্যাঁ আমারও হয়েছে, মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়েছি, তারপর আমি নিজে খেয়েছি, তারপর লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করব বলে। অ্যাকচুয়ালি আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে লাইভে চলে এলাম। ভাবিনি তোমরা এত ভালোবাসা দেবে। Thank you আমার লাইভে আসার জন্য।
বৌদি ভাই, আমরা যদি একসাথে পাশে না থাকি তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না, কিন্তু তার জন্য সবাইকে এগিয়ে যেতে পারবো না, সবাইকে এগিয়ে যেতে পারবো না। অবশ্যই বন্ধু, সবার পাশে থাকতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে, তাহলেই কিন্তু উম, আমরা এগিয়ে যেতে পারবো। দিদি ভাই, মেয়ের বয়স কত? মেয়ের বয়স মাত্র তিন বছর, আহ মার্চ এপ্রিল, তিন বছর চার মাস চলছে। তিন বছর চার মাস চলছে আমার মেয়ের। এই মাত্র নার্সারিতে ভর্তি করিয়েছি, এখনো ভালো করে লিখতে পারে না, পড়তে পারে না, তারপরও একটু একটু পড়াশোনা করে। তোমরা সবাই আশীর্বাদ করবে। খুব ভালো, thank you. Jhuma বনু, আমার লাইভটাতে একটা লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও, আর পাশে লাভ রিয়াকশনটা দিয়ে দিও। রিয়াকশন দিও বন্ধুরা, রিয়াকশন রিয়াকশন না দিলে লাইভ করে মজা হয় না। কে কোথায় আছো চলে আসো। বৌদি ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের হয়েছে খাওয়া দাওয়া? দিদি ভাই পরের দিন মেয়েকে দেখাবে? অবশ্যই দেখাবো, দেখো আমার ভিডিওতে আছে আমার মেয়ে। যদি আমার পরিবারে যাও তুমি, মানে আমার চ্যানেলে যাও, তাহলে অবশ্যই আমার মেয়েকে দেখতে পারবে। লাইক করে দিয়েছি। আচ্ছা, আমি আছি তোমার সামনে, তুমি আছো মোবাইলের ভিতরে, কি করে দেখতে পাবে বলো? অনুভূতি হয়, বুঝছো? অনুভূতিটা দেখা না দেখা কিছু না, অনুভূতিটা হয়েছে সবচেয়ে বড়। বৌদিভাই তোমার চ্যানেলে পেয়েছি, তোমার ভিডিও দেখে এনেছি, এসেছি, এবং অবশ্যই ভালোবাসা দিও। শিলিগুড়ি বলে এসেছি। অবশ্যই অবশ্যই যাব, অবশ্যই যাব।
আমি সব বন্ধুদের বাড়িতে যাই, সব বন্ধুদের পরিবারের সাথে যুক্ত হই, সবাইকে ভালোবাসা দিয়ে আসি। অবশ্যই যাব। দিদিভাই আমাদের এখানে এসো ঘুরতে। অবশ্যই আসবো বোন, কোনো না কোনো দিন যদি উম ঠাকুর যদি মানে পাশে থাকেন, তোমরাও যদি পাশে থাকো, ছোট বড় আশীর্বাদে কোনো না কোনো দিন যাব। কলকাতা তো না, কলকাতাতে তো কলকাতায় যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই কখনো তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করব। আমি নতুন বৌদি ভাই, পুরনো না। ও আচ্ছা, নতুন বন্ধুদের তো বন্ধুত্ব করতে আরো ভালো লাগে। নতুন হয়েছে থেকে কি হয়েছে, বন্ধু তো বন্ধুই, তাই না? অবশ্যই বৌদি ভাই, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। অবশ্যই অবশ্যই এগিয়ে যেতে পারবো। দেখো, একজন আরেকজনের পাশে যদি না থাকি তাহলে কাজ কিভাবে করব বলো, কিভাবে এগিয়ে যাব? সবাই সবার পাশে থাকতে হবে। একটা আওয়াজ হয়েছে, শুনেছো তোমরা? অ্যাকচুয়ালি আম পড়েছে গাছ থেকে। শিলিগুড়িতে কোনোদিন এসেছো বৌদি ভাই? না গো ভাই, কখনো আসেনি। শিলিগুড়ি কিরকম দেখতে, জায়গাগুলো কিরকম, পরিবেশ কিরকম কিছুই জানি না, কখনো আসেনি। তোমার বাড়ি? সবাই একটু লাইভটাতে লাইক করে দিও আর রিয়াকশন দিও। রিয়াকশন না দিলে লাইভ করতে ভালো লাগে না, রিয়াকশন দিয়ে দিও। আমাদের ত্রিপুরাও খুব সুন্দর। লাইক বৌদি ভাই, গান থেকে হাত কি গাল থেকে হাতটা নামিয়ে বসো। ও অ্যাকচুয়ালি না, এটা আমার অভ্যাস। যখন আমি এভাবে বসি তখন এভাবে বসি, কিংবা এভাবে বসি, মানে এটা আমার মানে অভ্যাস আর কি, এটা কখনো যাবে না। একবার আসবে দার্জিলিং, সিকিম।
কালী কালিম্পং ঘুরে যাবে, কীরকম জায়গা দেখে যাবে শিলিগুড়ি। অবশ্যই যদি সম- মানে এরকম মানে যেতে পারি অবশ্যই যাব, কোনোদিন যদি এরকম সময় আসে অবশ্যই যাব। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে, ত্রিপুরাতে ভাই। তোমাকে নাইস লাগে, thank you. Like করলাম, thank you so much. আর কে কে আছো লাইভে চলে আসো তাড়াতাড়ি। দিদি ভাই তাহলে আজকের মতো good night. Good night, good night Juma বনু, অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক অবিরাম রইল। গুড নাইট, শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আহ ত্রিপুরাতে কি বাংলা ভাষা? হ্যাঁ, এখানে সব রকমের আহ, লোক বাস করে, সব রকমের আহ, মানুষ বাস করে, বাংলা, হিন্দি, ইংলিশ সব রকমের মানুষই বাস করে। তো আমাদের ত্রিপুরাতে সব রকমের ভাষা আছে, কিন্তু আমাদের মাতৃভাষা হয়েছে বাংলা। ওকে দিদি ভাই, bye, hello, bye, tata, good night. Good night, good night, good night.
যারা যারা লাইভে আছো সবাই একটু লাইক করে দিও। হাই হাই হ্যালো, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় থাকো? ত্রিপুরাতে। কোথায়? হ্যাঁ, কি দিয়ে ডিনার করলে আজ? আজ কি দিয়ে ডিনার করেছি? আজ ডিম, তারপর ডাল, তারপর ভাজি, রাতের বেলা ডিনার। তুমি কি খেতে ভালোবাসো, মাটন নাকি চিকেন? অ্যাকচুয়ালি আমি মটনও খাই, চিকেনও খাই, কিন্তু সবচেয়ে বেশি চিকেনটাই খাই, চিকেনটাই ভালো লাগে, মটনটা কমই খাই। Hi Facebook, hi hi hello. দিদির চ্যানেল ঘুরে আসলাম, ভিডিও দেখলাম, thank you. দিদি ভাই, দাদা কই? অ্যাকচুয়ালি তোমার দাদা আজকে নাইট ডিউটি পড়েছে, তো এই জন্য চলে গেছে। নাইট, আজকে নাইট ডিউটি করবে, নাইটে কাজ করবে, এই জন্য চলে গেছে ও। খাওয়া দাওয়া হয়ে গেছে বৌদি ভাই? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে?
Thank you. সবাই একটু রিয়াকশন দিও। তুমি কি একা ভিডিও করো? তো আর কে করে দেবে বলো? দাদা ভাই কি করে?